ক্যান্ডেল পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। আর ক্যান্ডেল স্ট্যান্ডে ক্যান্ডেল সাজিয়ে রাখলে কিন্তু এর সৌন্দর্য আরও বেড়ে যায়। তো আজ তোমাদের আমি ফেলনা জিনিস দিয়ে ক্যান্ডেল স্ট্যান্ড বানিয়ে দেখাবো। এর জন্য আমাদের লাগবে এরকম দইয়ের বাটি, এগুলো কিন্তু আমরা সবাই চিনি কম বেশি। তো প্রথমেই হচ্ছে আমি স্প্রে পেন্ট করে নিব হোয়াইট কালার। আমি সবসময় জেসো ইউজ করি, এরপরে কালার করি। তো আমার জেসো শেষ হয়ে গিয়েছে, তাই আমি হোয়াইট পেন্ট করে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে ডেকোপাজ করব। তো প্রথমেই হচ্ছে আমি পটমচ গ্লু দিয়ে আস্তে আস্তে করে ডেকোপাজ লাগিয়ে নিব। ডেকোপাজের অনেক ভিডিও আছে আমার পেজে, তোমরা যদি আগে দেখে থাকো তাহলে অনেক ইজি হবে তোমাদের জন্য। আর এটা আসলে খুব ইজি ওয়ে, জাস্ট অল্প অল্প করে গ্লু লাগাবো আর হচ্ছে একটা ব্রাশ দিয়ে টেনে টেনে স্মুথ করে নিব আর লাগিয়ে নিব। তো আমি হচ্ছে এক পাশটা কেটে আবার এরকম ডিজাইনের ভাঁজ অনুযায়ী আমি আবার লাগিয়ে নিচ্ছি। এতে খুব সুন্দর একটা ক্লিন সারফেস লুক আসবে। এই তো একটাতে লাগানো শেষ, এবার উপরের বাটিটাতেও আমি লাগিয়ে নিব আস্তে আস্তে করে সেম প্রসেসে। এবার হচ্ছে ফেভিকল অ্যাসিড গ্লু দিয়ে আমি একটার উপর আরেকটা বসিয়ে খুব ভালোভাবে চেপে শুকিয়ে নিব যেন এটা সেট হয়ে যায়। আর এই দেখো হয়ে গেছে। এবার হচ্ছে আমি মাঝখানে এরকম আমার একটা পারফিউমের ঢাকনা নিয়েছি। তোমরা চাইলে যে কোনো কিছুরই ঢাকনা নিতে পারো বা কার্ডবোর্ড লাগিয়ে নিতে পারো এরকম ব্যাখ্যা করে। এরপর এটাকে কালার করে আমি সেম গ্লু দিয়ে এটার মাঝ বরাবর বসিয়ে নিয়েছি। এরপরে আমি গোল্ডেন কালার অ্যাক্রিলিক কালার এই বিডের মধ্যে লাগিয়ে নিয়েছি। এবার লাস্টলি হচ্ছে গ্লুটা আবার পুরোটাতে অ্যাপ্লাই করে নিচ্ছি। এই তো আমাদের ফার্স্ট স্ট্যান্ড রেডি। এরপরে আমি চলে যাব সেকেন্ড স্ট্যান্ডে। আমি এভাবে করে সেম লাগিয়ে জাস্ট কালার করে নিয়েছি। এটার ফুটেজটা হারিয়ে ফেলেছিলাম, বাট এটা খুবই ইজি, তোমরা আশা করি বুঝতে পেরেছো। জাস্ট লাগিয়ে আমি কালার করে ডট ডট দিয়ে নিয়েছি। এবার চলে যাই আমাদের লাস্ট স্ট্যান্ডে। এর জন্য হচ্ছে আমি ফার্স্টে এভাবে একটা বাটি নিয়ে তার উপরে এখানে গ্লু লাগিয়ে এভাবে বসিয়ে নিয়েছি। এরপরে সেম প্রসেসে আবার গ্লু লাগিয়ে এভাবে বসিয়ে নিয়েছি। আর
সেমভাবে আমি আরও একটি লেয়ার করেছি, টোটাল 5টা লেগেছে আমার। এরপরে হচ্ছে আবার আমি স্প্রে করে নিচ্ছি, এটা আমি একদম পিওর হোয়াইট কালার করব।
এবার আমি নিয়েছি আমার ফুলের টবের একটা প্লেট, আর এটাকেও আমি সেম হোয়াইট কালার করে গ্লু দিয়ে স্ট্যান্ডটার উপরে লাগিয়ে দিব। এরপর লাস্টলি একটা ভালো ফিনিশিং দিয়ে নিচ্ছি। আর এই হচ্ছে ফাইনাল লুক। তো চলো যেগুলো বানালাম ওগুলো দিয়ে ডেকোর করি।
তুমি যে ফাগুন রঙের আগুন, তুমি যে রসের ধারা, তোমার মাধুরী তোমার মদিরা করে মরে সাহারা। মুক্তা যেমন শুক্তির বুকে, তেমনি আমাতে তুমি। আমার পরাণে প্রেমের বিন্দু তুমি, শুধু তুমি।